আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাইরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে শুধু সেজদা যদি আপনি দেন তাহলে যে মারাত্মক রোগটি থেকে মুক্তি পাবেন, সেই মারাত্মক রোগটির মুক্তির ভিডিও আমরা আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। দেখুন, নামাজ হলো আল্লাহর ইবাদত। আল্লাহ নবী বলেছেন আসসালাতু মেরাজুল মুমিনিন বা আসসালাতু ইমাদুদ্দিন। নামাজ হলো মুসলমানদের জন্য মেরাজ, আর নামাজ হলো দিনের খুঁটি। নামাজ প্রত্যেক সাবালক নারী পুরুষের উপরে আল্লাহ তাআলা ফরজ করেছেন, এমনকি সময় নির্ধারণ করে দিয়েছেন, কিতাব মাওকুতা বলে দিয়েছেন যে নির্ধারিত সময়ে তোমাদের উপরে নামাজ ফরজ হয়ে গেছে। তো নামাজে একটা কত গুরুত্বপূর্ণ জিনিস আমরা যদি বুঝতে পারি তাহলে ইনশাআল্লাহ এর মাধ্যমে আমরা কি হতে পারবো, উপকার হতে পারবো। তো কর্মক্ষেত্রে আমাদের উজ্জীবিত মানসিকতা লাভে নামাজ আল্লাহর এক মহান কি নেয়ামত, বান্দার জন্য অন্যতম একটি রহমতও বটে বলে জানা যায়। তাই তো আল্লাহ তাআলা মানুষকে সার্বিকভাবে উজ্জীবিত করতে নামাজের প্রতি গুরুত্ব রূপ করেছেন, আর নামাজ না পড়লে স্বাস্থ্যের বিধানও তেমনি রেখেছেন। এছাড়া নামাজ আদায়ের মাধ্যমে অনেক শারীরিক উপকার পাওয়া যায়। তাহলে চলুন আমরা আজকে কয়েকটি শারীরিক উপকারের ব্যাপারে বলতে পারবো। দর্শক শ্রোতা, আমরা যখন ওযু করি, নামাজের জন্য আমরা ওযু করি, মানুষকে প্রতিদিন পাঁচবার ওযু করতে হয়, আর এতে মানুষের ত্বক পরিষ্কার হয়। এই যে শরীরে যে ত্বক থাকে সেই ত্বক কি হয়, পরিষ্কার হয়। অজুর সময়তে মানুষের দেহের মূল্যবান অংশগুলো যে পরিষ্কার হয়, এতে জীবাণু থেকে ত্বক সুরক্ষিত থাকে। তারপর আমরা যখন নামাজে দাঁড়াই, মানুষ যখন নামাজে দাঁড়ায় তখন তার চোখ থাকে সাজদার স্থানে স্থিরভাবে, আর তার ফলে মানুষের একাগ্রতা এবং মনোযোগ কি হয়, বাড়ে। আর সূরা এবং সূরা ফাতিহার সাথে অন্য সূরা বা দাঁড়ানো আর রুকুর মাঝখানে যা কিছু হয় সেগুলো করে যখন আমরা রুকু করি, রুকুতে যখন একজন নামাজি ব্যক্তি যান, রুকু যখন করেন, আবার রুকু থেকে যখন উঠে সোজা হয়ে দাঁড়ায়, তখন এর মধ্যে যে একটি কত বড় একটি উপকার রয়েছে সেটা আমাদের জানা নাই। তো যখন মানুষ সোজা হয়ে রুকু করে, তার মাথা, পিঠ এবং তার যে শরীর রয়েছে, অর্থাৎ এই পাছা যেটাকে বলি, তো এই যে এই তিনটা জিনিস যখন সমান থাকবে, মানুষের কোমর থাকবে, মাথা থাকবে, তখন কি হবে, হাঁটুর যে ভারসাম্য থাকে সেটা আপনার জেগে রক্ষা হয়, আর রক্ত যে চলাচলের ব্যাপারটা আছে সেটা বাড়ে, ফলে কোমর এবং হাঁটুর ব্যথা মানুষের কমে যায়। কত বড় একটা সুন্দর ব্যায়াম। তারপরে আমরা যখন সেজদা করি, সেজদা যখন করি নামাজের মধ্যে, তখন আমাদের কি ফায়দা আছে, কি লাভ আছে? বলা হয়েছে যে নামাজি ব্যক্তির মস্তিষ্কে দ্রুত রক্ত প্রবাহিত হয় যখন সেজদা করে, ফলে তার স্মৃতিশক্তি বহু গুণে বাড়িয়ে দেয়। আবার সেজদা থেকে যখন উঠে, তখন যখন দুই সেজদার মাঝখানে বসে, এতে তার পায়ের উরু এবং হাঁটু সংকোচন এবং প্রসরণ যে ঘটে, এতে করে মানুষের হাঁটু ও কোমরের ব্যথা উপশম হয়। তাহলে চিন্তা করুন কত ভালো একটি জিনিস। তারপরে আমরা যখন সালাম ফিরিয়ে দেই, আমরা শুধু সালাম ফেরাই না ডানে বামে, এর মধ্যেও আমাদের নবী আলাইহিস সালাম বলে গেছেন যে এই সালাম ফেরানোর মধ্যে একটা কত বড় ব্যায়াম রয়েছে বা কত বড় একটা রোগ মুক্তির মাধ্যম। নামাজ শেষে যখন বসা অবস্থায় মানুষ ডানে বামে সালাম ফেরায়, এতে শরীরে শুধু মাথা নড়ানো, ঘাড় ডানে বামে করা নয়, বরঞ্চ এতে ঘাড়ের যে একটা ব্যায়াম, সেই উত্তম ব্যায়াম যা নামাজের মধ্যে আপনার যে কি রয়েছে, সাধিত রয়েছে নামাজের মাধ্যমে, যেটা আমরা করতে পারছি। তো দর্শক শ্রোতা, আমরা আজকের ভিডিওতে সংক্ষিপ্ত আকারে জানলাম যে কত সুন্দরভাবে এই নামাজের নিয়মটা। আর বিনয়ী হওয়া যখন নামাজ মানুষকে সময় সম্পর্কে সচেতন করে তোলে, একটা বিনয়ী করায় নামাজ মানুষকে। বান্দা যে সৃষ্টিকর্তার সন্তুষ্টির জন্য সময় মতো নামাজ বিনয়ী হয়ে দাঁড়ায়, আর এখন থেকে কিভাবে বিনয় হতে হয় তার শিক্ষা গ্রহণ নামাজের মাধ্যমে করা হয়। স্বাস্থ্য উপকারিতা নামাজে বহুগুণে রয়েছে। নামাজ মানুষের দেহের যে কাঠামোগত ভারসাম্যতা এটা বজায় রাখে, ফলে কি হয়, স্থূলতা তার কি হয়, কমে। নামাজে নড়াচড়া করা এই অঙ্গগুলো স্থানভেদে এগুলো সংবর্ধিত সংকুচিত হয়ে বিশেষ কাজ করে থাকে। অঙ্গ ও জোড়াগুলোর বর্ধন ও উন্নতি এবং শক্তি বাড়ায়।
মন প্রশান্ত করে নামাজে। নামাজের মাধ্যমে একজন মুসলমান নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করে দেয়। এই আত্মসমর্পণে আর্থিক দিক দিয়ে যেটা নামাজি ব্যক্তি রয়েছে সে শক্তিশালী হয়, আর নামাজের মাধ্যমে আল্লাহর ধ্যানে তার মন প্রশান্ত হয়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নামাজ আদায়ের মাধ্যমে মানসিক ও আত্মিক উপকারিতা লাভের তৌফিক দান করুন, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।